আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, সাম্প্রতিক সময়ে বাংলাদেশে কোনো না কোনো বিষয়ের উপরে ঢাকা কিংবা সারা বাংলাদেশে কোথাও না কোথাও আন্দোলন, অবরোধ, ভাঙচুর, লুটপাট একটি নিয়মিত রুটিন হয়ে পড়ছে। বর্তমান সময়ে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা অপেক্ষাকৃত যে কোনো সময়ের থেকে নাজুক। কেননা একটি রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন করে সরকার পরিচালনা করতে গিয়ে যখন তারা হিমশিম খাচ্ছে, ঠিক সেই সময় একের পর এক দাবি দেওয়া নিয়ে মানুষ যখন রাজপথে জড়ো হচ্ছে, তখন সরকারের তেমন কিছুই করার থাকছে না। বন্ধুরা, আজকের বিষয়টি হচ্ছে সাম্প্রতিক সময়ে ঢাকা শহরে হাইকোর্টের নির্দেশনা অনুসারে অটোরিকশা চলাচলে যে বিধিনির্দেশ দেওয়া হয়েছে সেই আলোকে অটোরিকশা একটি অত্যন্ত জরুরি, দ্রুতগামী এবং জনপ্রিয় একটি বাহন। যদিও অটোরিকশার জন্মের ধরনটি সে অনেক আগেই হারিয়ে ফেলেছে। তৎকালীন ফখরুদ্দিন মঈনী সরকারের সময় বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে সর্বপ্রথম চায়না থেকে অটোরিকশা আমদানি করা হয়। সে অটোরিকশার ধরন এবং চলন ছিল একটি নিয়মতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে। পরবর্তীতে আমাদের দেশের ঐতিহ্যবাহী যানবাহন প্যাডেল চালিত রিকশাটি আস্তে আস্তে জনপ্রিয়তা হ্রাস পেতে থাকে। সেই হ্রাস পাওয়াকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন আমদানিকারকরা চায়না থেকে খুচরা যন্ত্রাংশ আমদানি করে অটোরিকশার পূর্বে সেই ধরনকে বারোটা বাজিয়ে নতুন রূপে অনেকটা হেভি ইস্পাত ব্যবহার করে কেউ বা ট্রাকের অনুরূপে বিভিন্ন ধরনের ব্যাটারি চালিত যানবাহন তৈরি করছে। এই যানবাহনগুলো আমাদের চলাচলের জন্য এবং মানব সভ্যতার উন্নয়নের জন্য, পরিবেশ দূষণ রোধ করার জন্য একটি অবশ্যই জনপ্রিয় বাহন, সে কথা অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু শুধুমাত্র নীতিমালার অভাব এবং আইনের প্রয়োগের অভাবের কারণে অটোরিকশা এখন একটি মরণ ফাঁদ হিসেবে সমাজে প্রতিষ্ঠা লাভ করেছে। অটোরিকশা বা ব্যাটারি চালিত কিংবা মোটর চালিত যানবাহনগুলো বাংলাদেশের এখন বেশিরভাগ সড়ক দুর্ঘটনার অন্যতম কারণ হিসেবে প্রতিষ্ঠা লাভ করার পিছনে মূলত কারণ হচ্ছে আমাদের আইনের শাসন এবং রাষ্ট্রের দুর্বল নীতির কারণে। অটোরিকশা আমদানি, অটোরিকশার যন্ত্রাংশ আমদানি এবং দেশে অটোরিকশার প্রয়োজনীয়তা এবং কী পরিমাণ অটোরিকশা কোন জায়গায় চলাচল করতে পারবে এরকম কোনো নীতিমালা বাংলাদেশ সরকারের কাছে আগে ছিল না, বর্তমানেও তেমন কোনো নীতিমালা নেই। হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট স্বপ্রণোদিত হয়ে বিভিন্ন জনগুরুত্বপূর্ণ বিষয়ের উপরে মানুষকে সচেতন করে, আইন প্রয়োগকারী সংস্থা কিংবা সরকারের বিভিন্ন দপ্তরকে সতর্ক করে, কিন্তু বাস্তবিকভাবে আইনের যেই ভিত্তিটি আমাদের প্রয়োজনীয়তা ছিল অটোরিকশা আমদানির পূর্বে আমাদের অটোরিকশা চলাচলের জন্য অটোরিকশা যারা অপারেট করবে তাদের প্রশিক্ষণ, অটোরিকশার অপারেটরকে লাইসেন্স প্রদান করে লাইসেন্স প্রদান করা হবে কিনা এবং সে কোন কোন রোডে এই যানবাহনটি চলাচল করতে পারবে তার কোনো নীতিমালা প্রয়োগ না করে কিংবা তৈরি না করে অটোরিকশা অবাধে বাংলাদেশে প্রবেশ করেছে। যদিও বর্তমানে বাংলাদেশে খুব সীমিত পরিমাণে অটোরিকশা আমদানি করা হয়, বেশিরভাগ ক্ষেত্রেই সড়ক, মহাসড়ক এবং শাখা সড়কগুলোতে অটোরিকশার যন্ত্রাংশ যা চায়না থেকে আমদানি করা হলেও বাস্তবিকভাবে অটোরিকশা এখন বাংলাদেশেই অহরহ তৈরি করা হচ্ছে। এই শিল্পের সাথে এদেশের লক্ষ লক্ষ মানুষ জড়িয়ে গেছে। শুধুমাত্র ঢাকা শহরেই বারো লক্ষের অধিক অটোরিকশা সংযুক্ত হয়েছে, যা ঢাকা শহরের ধারণ ক্ষমতার বাহিরে। সড়কগুলোতে অটোরিকশার বেপরোয়া চলাচল এবং নিয়ম শৃঙ্খলা না মানা কিংবা কখনো নিয়ম শৃঙ্খলা বুঝেও না বোঝার ভান করার কারণে অটোরিকশার জন্য ঢাকা সিটি বসবাসের অনুপযোগী হয়ে পড়ছে। এমনিতেই ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, রাজশাহী, খুলনা, যশোর অর্থাৎ বাংলাদেশের বড় বড় শহরগুলোতে অতিমাত্রায় অটোরিকশা সংযুক্ত হওয়ার কারণে জীবনযাত্রার যেখানে মান বৃদ্ধি পাওয়ার কথা সেখানে উল্টো জীবনযাত্রার মান ব্যাহত হচ্ছে। তাই হাইকোর্ট একটি নির্দেশনা দিয়েছিল এবং গতকাল সেই নির্দেশনা আবার স্থগিত করেছে। কেননা অটোরিকশা যারা পরিচালনা করছে তাদের সাংসারিক জীবনযাত্রা, বেকারত্ব এবং পারিপার্শ্বিক যে অবস্থা, এই অবস্থায় যদি একটি অটোরিকশাকে ঢাকা শহর থেকে উঠিয়ে দেওয়া হয়, তাহলে ওই পরিবারটির অবস্থা কি হবে? সবকিছু বিচার বিশ্লেষণ করা এবং বর্তমানে যেহেতু রাষ্ট্র ক্ষমতায় ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে দায়িত্ব পালন করছেন, সেহেতু তিনিও বা তার সরকারও অনেকটা নিরুপায় হয়ে অটোরিকশার সেই হাইকোর্টের নির্দেশনাতে স্থগিতাদেশের পক্ষে বা তার সরকারের একটি মৌন সম্মতি ছিল বলে প্রমাণিত হচ্ছে। কিন্তু আপনি খেয়াল করে দেখবেন, বাংলাদেশে সাম্প্রতিক সময়ে যতগুলো সড়ক দুর্ঘটনা ঘটছে, যত প্রাণহানি ঘটছে, যত মানুষ পঙ্গু হাসপাতালে ভর্তি হচ্ছে, যত মানুষের জীবন থেকে সুখ শান্তি কেড়ে নেওয়া হচ্ছে, তার অন্যতম অংশীদারিত্ব বলেন কিংবা ক্ষতির কারণ বলেন, যেভাবেই ব্যাখ্যা করুন না কেন, অন্যতম কারণ হিসেবে আমরা অটোরিকশাকে চিহ্নিত করেছি। তাই আমি বর্তমান সরকার তথা সরকারের যারা গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং সড়ক পরিবহন মন্ত্রণালয়ে যিনি আছেন তার কাছে অনুরোধ করব, অন্তত আপনারা অটোরিকশা রাস্তায় সংযোজনের ক্ষেত্রে একটি নীতিমালা প্রয়োগ করুন, অটোরিকশার অপারেটরদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করুন এবং অটোরিকশা চলাচলের ক্ষেত্রে রাস্তা নির্ধারিত করে দিন, তাদের ভাড়া নির্ধারণ করে দিন এবং তাদেরকে লাইসেন্স প্রদান করুন এবং অটোরিকশাকে যদি পরিবেশ বান্ধব যানবাহন হিসেবে আমরা সংজ্ঞায়িত করি, তাহলে সেটাকে অবশ্যই বিগত সরকারের মতো ভুল না করে নতুন সরকারের একটি নীতিমালা তৈরি করে কঠোর হস্তে তা দমন করুন। এতে করে মানুষের প্রাণহানির সংখ্যা যেমন কমে আসবে, তেমনি দেশে বেকারের সংখ্যা কমে আসবে। বর্তমান সময়ে গার্মেন্টস শিল্পে শুধুমাত্র অটোরিকশা বা এই জাতীয় সহজ যানবাহনগুলো চলাচলে যখন আয়ের রুজি বেশি হচ্ছে, ঠিক তখন গার্মেন্টসে শ্রমিক সংকট দেখা দিয়েছে। ক্রমবর্ধমান বেকার সংখ্যা বাংলাদেশের মানুষের জীবনযাত্রার মানকে তুচ্ছ করে তুলছে। সেই বেকারত্ব দূর করে নিয়ে অবশ্যই অটোরিকশা অগ্রণী ভূমিকা পালন করছে। একজন অটোরিকশার অপারেটর সারাদিনে অন্তত এক হাজার থেকে পনেরোশো টাকা পর্যন্ত আয় করে ঘরে ফিরতে পারে, যা তার পরিবারের বাবা মা, ভাই বোন, স্ত্রী, সন্তানের আয়ের বা তাদের চলাচলের কিংবা চারটা ডাল ভাত খাওয়ার একটি বিশাল সুযোগ করে দিয়েছে। তাই নীতিমালা করতে একটি জরুরি কমিটি গঠন করুন এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে সকল অপারেটরদের একটি নীতিমালার মধ্যে বাৎসরিক সরকারের একটি ফি প্রদান, যথাযথ প্রশিক্ষণ এবং একটি নির্দিষ্ট ধরনের অটোরিকশা রাস্তায় চলাচল করবে সেরকম নীতিমালারও প্রয়োজনীয়তা আছে। ট্রাকের মতো হেভি অটোরিকশার ড্রাইভারগুলো বা অপারেটরগুলো এমনভাবে বেপরোয়াভাবে গাড়ি বা অটোরিকশা পরিচালনা করে, এতে করে যারা ফুয়েল চালিত গাড়ি রাস্তায় ড্রাইভ করে তাদের জন্য রাস্তা চলাচল খুব কঠিন হয়ে পড়ছে। কেননা একটি অটোরিকশা সর্বোচ্চ দাম এক থেকে দেড় বা দুই লক্ষ টাকা, অথচ যেই গাড়ির সাথে তারা কম্পিটিশন করে সেই গাড়ির দাম সর্বনিম্ন বিশ লক্ষ টাকা থেকে এগারো কোটি টাকা পর্যন্ত হয়। সঙ্গত কারণে রাস্তাঘাটে প্রায়শই দেখা যায় প্রাণহানির পাশাপাশি অটোরিকশার কিংবা অটোরিকশার মালিকের কিংবা অটোরিকশার অপারেটরের তেমন কোনো দোষ হয় না, কারণ সমাজের সকল শ্রেণীর মানুষ তাদেরকে গরিব মানুষ হিসাবে, অসহায় দরিদ্র মানুষ হিসাবে ক্ষমা করে দিতে বলে। অথচ যার বা যে গাড়ির সাথে দুর্ঘটনা ঘটালো সেই গাড়ির হাজার হাজার নয়, লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়ে যায়। তাই মহাসড়কে কোনো অবস্থাতেই অটোরিকশা চলাচল করতে দেওয়া যাবে না। একই সাথে অটোরিকশা তার পরিমিত মাত্রায় নির্দিষ্ট নাম্বার প্লেটে নির্দিষ্ট সড়কে পরিবহন করবে, সেখানে অন্য কোনো অটোরিকশা সংযুক্ত হতে পারবে না। যদি কোনো কারণে দুই একটি অটোরিকশা বা অটোরিকশার অপারেটর অসুস্থ থাকে, সেক্ষেত্রে রিজার্ভ অটোরিকশা বা অন্য রাস্তা থেকে অটোরিকশা মানুষের চাপ বৃদ্ধি কল্পে সংযুক্ত করা যেতে পারে। যত্রতত্র আমদানি বন্ধ করতে হবে, যত্রতত্র উৎপাদন বন্ধ করতে হবে এবং অটোরিকশাকে আধুনিকায়ন করে পরিবেশের জন্য কিভাবে একটি সঠিক বাহন হিসেবে প্রমাণ করা যায় সেদিকে চেষ্টা করতে হবে। আরেকটি বিষয় আমি শেষ করতে চাই, সেটা হচ্ছে অটোরিকশা আমাদের বিদ্যুৎ চাহিদার বেশিরভাগ খেয়ে ফেলছে বলে যে অভিযোগটি আছে সেটা সত্য হলেও আধুনিক জীবন ব্যবস্থায় অটোরিকশা কতটা গুরুত্বপূর্ণ সেটাও কিন্তু ভেবে দেখা দরকার। আপনার ঘরের পেঁয়াজ, রসুন, আদা, জিরা মশলা করার জন্য যদি আপনি ব্লেন্ডার মেশিন ব্যবহার করেন, আপনি যদি খাদ্য গরম করার জন্য ওভেন ব্যবহার করেন, রান্না করার জন্য যদি আপনি আধুনিক মানের যন্ত্র ব্যবহার করেন, সেক্ষেত্রে মানব সভ্যতার এই সময়ে কেন অটোরিকশা, ব্যাটারি চালিত রিক্সা বিদ্যুৎ কনজিউম করে চলতে পারবে না? অতএব সবাইকে সুচিন্তা এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে অটোরিকশা চলাচলে একটি নীতিমালা প্রয়োজনে উপরে জোর দাবি জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশের বিশৃঙ্খলা তৈরিতে নিজেদের কোনোভাবেই সংযুক্ত করবেন না। আল্লাহ হাফিজ।